নমস্কার বন্ধুরা, প্রত্যেককে Focus Madhyamik চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য আরও একটা নতুন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব, তোমরা যারা রামকৃষ্ণ মিশন মালদাতে নবম শ্রেণীতে ভর্তি হতে চাও তাদেরকে লক্ষ্য করেই মূলত এই ভিডিওটি বানানো। তোমরা যারা মালদা রামকৃষ্ণ মিশনের নবম শ্রেণীতে ভর্তি হতে চাও তাদেরকে রিকোয়েস্ট করব তোমরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে কবে তোমাদের ফর্ম ফিল আপ শুরু, কবে তোমাদের অ্যাডমিশন টেস্ট পরীক্ষা, কত টাকা লাগবে তোমাদের মালদা রামকৃষ্ণ মিশনে অ্যাডমিশন টেস্টে বসতে হলে, আর কত নাম্বারের ওখানে পরীক্ষা হবে, সময় কত, সমস্ত খুঁটিনাটি তথ্য এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। তাই তোমাদেরকে বলবো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। দেখো, উপরেই তোমরা হেডিং দেখতে পাচ্ছ, রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির মালদা। তোমরা কিন্তু বুঝেই গেছো যে এটা মালদা রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকে এই নোটিশটা প্রকাশ করা হয়েছে। তাদের ডিটেলস এখানে দেয়া আছে, ওয়েবসাইট দেয়া আছে। এই ওয়েবসাইট ভিজিট করেও কিন্তু তোমরা খুঁটিনাটি তথ্য জানতে পারবে। অ্যাডমিশন নোটিশ BENGALI মিডিয়াম, অর্থাৎ যারা বাংলা মিডিয়ামে ভর্তি হবে তাদের জন্য এই নোটিশটা। Admission is open only for class eleven for the session এক এক দু হাজার পঁচিশ টু একত্রিশ বারো দু হাজার পঁচিশ, only for day scholar boys. অর্থাৎ আরেকটা বিষয় বলে রাখি, এখানে কিন্তু শুধুমাত্র ছেলেরাই ভর্তি হতে পারবে, মেয়েদের টেনশনের কারণে তোমাদেরও ভিডিও আসছে তোমাদের ভর্তি সংক্রান্ত। Admission forms will be given on and from আঠেরো এগারো দু হাজার চব্বিশ টু কুড়ি এগারো দু হাজার চব্বিশ। তাহলে তোমরা ফর্ম কবে থেকে পাবে? আঠেরো এগারো দু হাজার চব্বিশ থেকে কুড়ি এগারো দু হাজার চব্বিশ। অ্যাডমিশন ফর্ম ফিজ, অর্থাৎ এই ফর্মটার দাম কত না তিনশো টাকা। টাইম বারোটা থেকে, দুপুর বারোটা থেকে দুটো পর্যন্ত। এই টাইমে গিয়ে তোমরা ফর্মটা কালেক্ট করবে তিনশো টাকা দিয়ে। কবে না আঠেরো এগারো দু হাজার চব্বিশ থেকে কুড়ি এগারো দু হাজার চব্বিশের মধ্যে, ঠিক আছে। The duly filled up form will have to submitted with the required documents on উনিশ এবং কুড়ি নভেম্বর দু হাজার চব্বিশ। ফর্মটা কবে ফিল আপ করতে হবে? দুটো ডেট, উনিশ এবং কুড়ি। উনিশ তারিখ নভেম্বরের আর কুড়ি তারিখ, ঠিক আছে। টাইম কখন না আড়াইটা থেকে সাড়ে তিনটের মধ্যে তোমরা ফর্মটা ফিল আপ করবে। তোমরা তাহলে তোমাদের সুবিধা কবে হবে? আঠেরো তারিখ তোমাদের যাওয়ার দরকার নেই, উনিশ তারিখ যাবে, বারোটা থেকে দুটোর মধ্যে তোমরা ফর্মটা কালেক্ট করবে, তারপর ফিল আপ করবে, আর উনিশ তারিখই আড়াইটা থেকে সাড়ে তিনটের মধ্যে তোমরা জমা দিয়ে দিতে পারবে। এটা হচ্ছে সব থেকে সহজ। তোমরা কুড়ি তারিখেও যেতে পারো, তবে আঠেরো তারিখ গেলে কিন্তু আরও একদিন তোমাদেরকে যেতে হবে। Only the students studying in class eight session দু হাজার চব্বিশ will be eligible for getting the admission from the form for class eleven. অর্থাৎ যারা এখন তোমরা দু হাজার চব্বিশে ক্লাস এইটে পড়ছো তারাই কিন্তু এই ক্লাস নাইনে ভর্তি হওয়ার সুযোগ পাবে। এবার কি কি ডকুমেন্টস তোমাদের লাগবে, তোমরা যে যখন এই ফর্মটা ফিল আপ করে সাবমিট করবে তখন কিছু তো ডকুমেন্টস লাগবে, সে কি কি ডকুমেন্টস সেগুলো তোমাদের সাথে আলোচনা করি। দেখো এক নম্বর বলেছে ফটোকপি অফ কাস্ট সার্টিফিকেট, অর্থাৎ তোমাদের যে কাস্ট সার্টিফিকেট তার একটা জেরক্স কপি লাগবে। স্টুডেন্ট অর ফাদার, তোমারও হতে পারে তোমার বাবারও হতে পারে। যদি তুমি এসসি এসটি বা ওবিসি হও তবেই কিন্তু লাগবে। ফটোকপি অফ বার্থ সার্টিফিকেট, অর্থাৎ জন্মর যে সার্টিফিকেট তার একটা জেরক্স লাগবে। Admission for nine class eight pass certificate and student I D number from বাংলার শিক্ষা পোর্টাল, অর্থাৎ বাংলার শিক্ষা পোর্টালের তোমাদের আইডি নাম্বার লাগবে। আর ক্লাস এইট পাস সার্টিফিকেট, তোমরা যে ক্লাস এইট পাস করেছো তার একটা সার্টিফিকেট লাগবে। আরেকটা বিষয় দেখো, candidates must bring original birth certificate, original caste certificate at the time of submission of the form. অর্থাৎ তোমরা যখন ফর্মটা সাবমিশন করবে তখন তো তোমাদের জেরক্স কপি দিতে হচ্ছে কাস্ট সার্টিফিকেট আর বার্থ সার্টিফিকেট, তার সাথে কিন্তু অরিজিনালটাও তোমাদেরকে নিয়ে আসতে হবে, ওটা কিন্তু দেখতে পারে, ঠিক আছে। এবার বলেছে দেখো ফুল মার্কস, অর্থাৎ কত নাম্বারের পরীক্ষা দিতে হবে। ফর্ম ফিল আপ করে দিলে এবার তো অ্যাডমিশন টেস্ট হবে, সেটা কত নাম্বারের হবে, সেটা ষাট নাম্বারের হবে। বাংলা থেকে থাকবে দশ নাম্বার, ইংরেজি দশ নাম্বার, MATH কুড়ি নাম্বার, PHYSICAL SCIENCE থাকবে দশ নাম্বার, LIFE SCIENCE থাকবে দশ নাম্বার। মোট টোটাল হচ্ছে ষাট নাম্বারের পরীক্ষা। Tentative date of admission test, সম্ভাব্য অ্যাডমিশন টেস্টের ডেট কবে না এইট ডিসেম্বর, ডিসেম্বরের আট তারিখ তোমাদের সম্ভাব্য ডেট অ্যাডমিশন টেস্ট পরীক্ষা। কখন হবে? বারোটা থেকে দুটো, দু ঘন্টার পরীক্ষা। রেজাল্ট কবে না আট তারিখ যদি পরীক্ষা তোমাদের হয়, চব্বিশে ডিসেম্বর তোমাদের রেজাল্ট পেয়ে যাবে দুটোর পর, ঠিক আছে। কোন কোন ওয়েবসাইটে? W W dot R K M V V M M A L D A অর্থাৎ মালদা ডট ওআরজি এই ওয়েবসাইট, অথবা স্কুলের নোটিশ বোর্ড, এই দুটো জায়গায় তোমরা রেজাল্ট দেখতে পারবে, ঠিক আছে। এই ছিল আজকের ভিডিও।
যদি ভালো লাগে একটা লাইক করো, নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দাও, যাতে সবার আগে তোমার কাছে ভিডিওর নোটিফিকেশান পৌঁছে যায়। আর তোমাদের কোনো ডাউট থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও, তোমরা কোন জেলা থেকে দেখছো ভিডিওটা সেটাও কিন্তু পারলে জানিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই, সকলে ভালো থেকো, সকলের জন্য অল the best.